আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আছি যশোর জেলার ঝিকরগাছা থানার গদখালি এলাকায়। তো আমার পাশে এখানে চারপাশে শুধু ফুল ফুল আর ফুল, নানা রকমের ফুল আছে। তো আমি সব ফুলের নামও জানি না। মাগরিবের আজান চলতেছে। তো আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিও শুট করছিলাম, দুর্ভাগ্যজনকভাবে আমাদের ভিডিওটা চালু হয় নাই। আমরা শুধু কথায় বলছি, ভিডিও করছি, যার কারণে এই সন্ধ্যাবেলা আরেকটা ভিডিও করা লাগতেছে, কারণ এখানে আমরা চলে গেলে আর হয়তো বা কখনো আসা হবে না। তো যাই হোক, এই যে দেখতেছেন এই পাশে হচ্ছে গোলাপ ক্ষেত, এটা হচ্ছে গাঁদা ফুলের ক্ষেত, আর এটা হচ্ছে জিপসি ফুলের ক্ষেত। এই সাদা সাদা এগুলো হচ্ছে জিপসি ফুল। তো কিছুক্ষণ আগে আমরা একটা কৃষকের সাথে কথা বলছি। তো ওই কৃষক আমাদেরকে কি কি জানাইছে, বলছে, সেই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। আমার কথা শুনেই আশা করি আপনারা সব বুঝতে পারবেন। তো দেখেন, আমাদের দেশে আপনার হচ্ছে কৃষিকাজ বলতে আপনার হচ্ছে দেশের অন্যান্য যে সমস্ত জেলা আছে বা থানা আছে সেই সমস্ত এলাকায় কৃষিকাজ বলতে শুধু খাদ্যদ্রব্য যেগুলো আছে, ধান, তারপর হচ্ছে আপনার সবজি, তারপর হচ্ছে ফল, এগুলাকেই বুঝে বা এগুলাই করে। কিন্তু আপনি যদি এই ঝিকরগাছা এলাকায় আসেন, এইখানে কৃষিকাজ বলতে শুধু এই খাদ্যশস্য না, এগুলার সাথে সাথে আপনার এরা বেশি পরিমাণে যে ফসলটা চাষ করে সেটা হচ্ছে এই ফুল। ফুল চাষ এখানে একটা শিল্পের পর্যায়ে পৌঁছেছে। আপনারা বিশ্বাস করবেন না, ওই যে ওইদিকে লাইট জ্বলতেছে, দেখান একটু, ওই যে ওইদিকে দূরে লাইট জ্বলতেছে, একটু ফোন উঁচা করেন, ক্যামেরা উঁচা করেন। তো ওইখানে একটা মেলার মতো আয়োজন, ওইখানে হচ্ছে অনেকগুলা স্টল আছে, ওইখানে প্রায় হাফ কিলোমিটার এলাকা জুড়ে শত শত গাড়ি, হাজার হাজার মানুষের ভিড়। আমি কিছুক্ষণ আগে ওইখান থেকে আসছি। তো এই ফুল, এই যশোরের গদখালির ফুল এই অঞ্চলের অর্থনীতিকে একেবারে চেঞ্জ করে দিছে, অর্থনীতিকে একেবারে ঢেলে সাজাইছে। হ্যাঁ, তো এই ফুল চাষ কেমন লাভজনক সেই বিষয়ে আমি কিছুক্ষণ আগে ওই পাশের একটা জমিতে একটা কৃষকের ইন্টারভিউ নিয়েছিলাম। তো এখন আসলে বেলা ডুবে গেছে, ওনাকে মনে হয় আর পাওয়া যাবে না। আমাদের ভিডিওটা আনফরচুনেটলি রেকর্ড হয় নাই, যার কারণে আবার এই সন্ধ্যায় ভিডিও করতে আসছি। এখন সূর্যের আলো চলে যাচ্ছে। যাই হোক, ওই কৃষক আমাদেরকে যেটা বলছে যে এই যে গোলাপ চাষ, উনি হচ্ছে আপনার 25% জায়গা চাষ করে এবং ওনার ক্ষেতের বয়স হচ্ছে 4 বছর। তো উনি সিজনে মানে অক্টোবর থেকে শুরু করে অক্টোবর না হয় সেপ্টেম্বর, এরকম কোন মাস বলছে, অক্টোবর থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস, এই যে মূলত এই সময় হচ্ছে আপনার ফুলের সিজন থাকে, এই সময়টাতেই উনি সব খরচা বাদ দিয়ে 25% জায়গা থেকে 1.5 লাখ টাকার মতো লাভ করে। ওই ভিডিওটা থাকলে আপনারা ভালো বুঝতে পারতেন, আসলে কৃষক ছাড়া এরকম ভিডিও সুন্দর হয় না। তো 1.5 লাখ টাকার মতো প্রফিট করে। আর হচ্ছে এই যে বাগানগুলা দেখতেছেন, এখানে এখানে অনেক বাগান, যত জমি যায় আমাদের ওইদিকে ধান বা অন্যান্য ফসল যেভাবে চাষ করে, এখানে ওইভাবে হচ্ছে ফুল চাষ করে। এটা ফুলই হচ্ছে এদের প্রধান ফসল। তো ওই কৃষক বলল যে একটা বাগান আপনার 10 থেকে 12 বছর পর্যন্ত টিকে, আর এগুলার চাষবাস এই অঞ্চলে প্রচুর পরিমাণে হয়। আপনার এক বছরে মানে ওই সিজনের হিসাবটা উনি দিলেন যে 25% জায়গা থেকে উনি প্রায় 1.5 লাখ টাকার মতো আয় করে। এখন হিসাব করেন আপনারা যে আপনার যদি অনেক বেশি জায়গা থাকে, 2 বিঘা বা হচ্ছে আপনার 4-5 বিঘা, তো সেখান থেকে আপনার কিন্তু অনেক টাকা লাভ আসবে। 4 বিঘা জমি থাকলে আপনার 7 লাখের মতো এসে যাবে প্রফিট। তো ভাই ক্যামেরাটা একটু সামনে এনে দেখেন। তো দেখেন এই যে ফুলটা, এটা হচ্ছে আপনার, এটাকে বলে ক্যাপ। ওই যে আগের কৃষক আমাদের বলছে এটাকে বলে ক্যাপ। এটা মূলত কেন পরানো হয়েছে, আজকে হচ্ছে আপনার জানুয়ারি মাসের 31 তারিখ, তো সামনে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই ফুলগুলা ওনারা বাজারজাত করবে হচ্ছে আপনার 10 তারিখের দিকে। হ্যাঁ, 10 তারিখের দিকে এই ক্যাপটা এখানে দিয়ে রাখা হয়েছে এই জন্য যাতে এই ফুলটা ফুটতে না পারে, ফুলটা যাতে ফুটতে না পারে এই জন্য এটা চিপকে রাখা হয়েছে। কিন্তু যখন এরা এগুলো বাজার ছাড়বে তখন হয়তো ক্যাপটা খুলে রাখবে বা ক্যাপ সহ দিবে। এটা হচ্ছে করবে কখন, 10 ফেব্রুয়ারির দিকে। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে জানেন আপনারা ফুলের প্রচুর চাহিদা থাকে এবং প্রচুর দাম থাকে। এরকম এক একটা গোলাপ আপনার আমাদের টাঙ্গাইলে 50-60 টাকা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু এই ফুলের দাম এখন এখানে 3 টাকা। আপনি শুনে অবাক হবেন, এই ফুলের দাম 3 টাকা। আপনার কৃষক বলছে যাই এখন এগুলোর দাম 3 টাকা, কিন্তু আমরা যদি কিছুদিন অপেক্ষা করি তাহলে এটা আমরা পাইকারি 10-15 টাকা 20 টাকা এরকম বিক্রি করতে পারবো। তাহলে দেখেন 3 টাকা আর 10 টাকার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তারপর ওইখানে মেলার মধ্যে আমরা ফুলের বিষয়ে কথা বললাম যে এখানে ফুলের দাম কেমন। তো ওনারা বললো যে এই ফুলগুলা ওনারা 10 টাকা করে বিক্রি করতেছে এবং ফুলের রজনীগন্ধার যে স্টিকগুলো আছে ওগুলো ওনারা বিক্রি করে হচ্ছে আপনার 5 টাকা 10 টাকা এরকম। হ্যাঁ, তারপরে যেখানে জিপসি ফুল আছে ডান পাশে, এগুলো হচ্ছে গুচ্ছ গুচ্ছ আকারে বিক্রি হয়। ধনিয়া পাতা যেরকম আপনারা কিনেন বাজার থেকে ওইরকম মুঠি মুঠি বিক্রি হয়। এগুলা 5-10 টাকা 20 টাকা এরকম পাওয়া যায়। জিপসি ফুল বলে এগুলো, যে হেয়ার ব্র্যান্ড তৈরি করার জন্য বা মাথার ব্র্যান্ড তৈরি করার জন্য এখানে দিয়ে রাখে বসন্তকালে, এগুলো দিয়ে সুন্দর করে সাজে মেয়েরা। ওই পাশে গাঁদা ফুল আছে, 21শে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে 16 ডিসেম্বরে আমরা গাঁদা ফুল দিতে দেখি। তারপর যাদের হচ্ছে যাদের বিয়া হয়, যাদের, আমাদের তো বিয়া টিয়া হইতেছে না, আপনারা দোয়া করেন আমাদের জন্য। তো যাদের হচ্ছে বিয়ে হয়, বিয়ের বাসর করে সাজানোর জন্য কিন্তু এই গাঁদা ফুল ব্যবহার করে প্রচুর পরিমাণে। তো ওখানে আমরা দেখতেছিলাম যে একজন কৃষক ওই চন্দ্রমল্লিকা মনে হয়, ওগুলো সাদা চন্দ্রমল্লিকা ই করতেছিল, তুলতেছিল। তো এখন আর আসলে দেরি করবো না, যদি হ্যাঁ রসুন বোনা যায় না, তো আমার বড় ভাই মনে করে দিতেছে যে আগের ক্ষেত্রে আমরা দেখছিলাম আগের কৃষক এই মাঝখানের যে ফাঁকা জায়গা ওখানে হচ্ছে রসুন লাগাইছে। তো এই ফাঁকা জায়গাটা যেহেতু আলো বাতাস থাকে, তো এখানে নিজেরা খাওয়ার জন্য পেঁয়াজ রসুন সহ ছোট ছোট ফসল যেগুলা, এগুলা হয়তো বা কৃষকরা করে থাকে। তো খুব ভালো হয়তো কৃষক পাওয়া গেলে। আসলে আমরা ওইভাবে ভিডিও শুট করছিলাম কৃষক নিয়ে, কিন্তু আনফরচুনেটলি ভিডিওটা রেকর্ড হয় নাই, এই জন্য আবার এখন আলো কমে গেছে না, একবারে মোটামুটি দেখা যাইতেছে না। তাহলে আর ভিডিও বড় করার দরকার নাই, আমি আসতেছি ক্যামেরার কাছে। হ্যাঁ,
একটা ফুল আছে না, করবে
আচ্ছা, আমি না না পোস্ট করতে হবে না। তো দর্শক দেখেন, এখানে আমি ক্যামেরা উঁচা করে দেখাইতেছি।
হচ্ছে এখন লাল।
হ্যাঁ দেখেন, এখানে আপনারা যত দূর দেখবেন শুধু ফুল আর ফুল, এদিকে সব ফুল, সব ফুল, এদিকে সব ফুল চাষ করছে। হ্যাঁ, এখানে সব ফুল চাষ করছে, এখানে সব ফুল চাষ করছে। এটা ফুলের মাঠ। আমাদের ওইদিকে যেমন ধানের মাঠ থাকে, এদিকে এরকম ফুলের মাঠ। এই যে এগুলো হচ্ছে গাঁদা ফুল, এগুলো হচ্ছে জিপসি ফুল। ওই দূরে মেলা হইতেছে। তারপরে সামনে একটা চন্দ্রমল্লিকার ক্ষেত আছে, সাদা চন্দ্রমল্লিকা। আমরা ওইখানে যাব, ওইখানে ওনারা হচ্ছে ওগুলা প্যাকিং করতেছে। তো আমাদের দেশে এক এক অঞ্চলে এক এক জিনিস জনপ্রিয়। তো এই ফুল গদখালি অঞ্চলের অর্থনীতিকে ব্যাপকভাবে পরিবর্তন করে দিছে। এখানে একটা আপনার পার্কের মতো তৈরি হয়েছে, মানে মেলার মতো। এটা মনে হয় সিজনে খুব বেশি জাঁকজমক থাকে, আর সারা বছরই মনে হয় চলে টুকটাকি, না শাহিন ভাই? সারা বছরই থাকে। তো এখানে যে মানুষের একটা যাতায়াত, এরা এইদিকে আসতেছে, এইদিকে অর্থ ব্যয় করতেছে। এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে তারা কোনো না কোনোভাবে ডিরেক্টলি ইনডিরেক্টলি লাভবান হইতেছে। তো এই ফুল দিয়ে যে এরকম একটা মানে বড় রকমের বাণিজ্য তৈরি করা যাবে, এই চিন্তা ভাবনা কার মাথা থেকে আসছে প্রথমে আল্লাহ ভালো জানে। তো যেই করে থাকুক, অবশ্যই সে একটা ভালো উদ্যোগ নিছিল। তো এই সামনে চন্দ্রমল্লিকার ক্ষেত আছে, আমরা এখানে কয়েকজন মানুষকে দেখতে পাচ্ছি, ওনারা হচ্ছে এগুলো প্যাকিং করতেছে। তো ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আগে ওখানে যায় নেই। তো এখানে আসলে ওনারা কাজ করতেছে, ফুল গুনতেছে, কথা বলা যাবে না, ওনাদেরকে আমরা ভিডিও করলাম না। তো আমরা এখানে হাঁটতে হাঁটতে চলে যাব। ওনারা বলতেছে যে আমরা আমাদের সাথে কথা বলে ওনাদের গোনায় ভুল হবে। ফুলগুলা তুললে ওনারা হচ্ছে প্যাকিং করতেছে বাজারজাত করার জন্য। এদিকে আরো ক্ষেত আছে, সন্ধ্যা হয়ে গেছে, আলো কমে গেছে, এখন আর ভিডিও আসলে সুন্দর হবে না। তো আমরা আস্তে আস্তে চলে যাব সামনের রাস্তা। ভালো থাকবেন সবাই। এখানে আসার একটা অন্যতম উদ্দেশ্য ছিল সুন্দর একটা ভিডিও বানানো, সেই কাজটা আমরা করছিলাম, কিন্তু খুব সুন্দর আর করতে পারলাম না সব মিলে। যাই হোক, ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।